Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আরো একটি নতুন ভিডিওতে। আমি সুমিত স্যার। আপকামিং সামনে আমাদের WBSSC Group C Group D এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আর এক সপ্তাহ পরেই। আর এই নিয়ে স্টুডেন্টদের মধ্যে একাধিক প্রশ্ন দানা বেঁধেছে এবং সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য তোমরা বারবার আমাদের সকলের কাছে কল অথবা হোয়াটসঅ্যাপে মেসেজও করছো এবং এইটা ভ্যালিড, এরকম নয় যে এটা ঠিক নয়। ফর্ম ফিল আপের আগে পরীক্ষা সংক্রান্ত সমস্ত বিষয়গুলোকে জেনে রাখা, সমস্ত বিষয়গুলো জেনে পরীক্ষার হলে যাওয়া, এটাই কিন্তু সব থেকে বড় বুদ্ধিমানের কাজ। আর এটার জন্যই তোমাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যে তোমরা একাধিক প্রশ্ন তোমরা আমাদের কাছে জানার জন্য বা বিশ্বাস রেখেছো যে একমাত্র এই চ্যানেলের থেকেই তোমরা সঠিক উত্তরটা পাবে। তো চলো আজকের এই সেশনে তোমাদের WBSSC এর গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন তোমাদের সঙ্গে আলোচনা করি। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এতদিন পর পরীক্ষা আসছে, তো পরীক্ষার প্যাটার্নের কি পরিবর্তন হয়েছে, অর্থাৎ আপডেটেড Exam Pattern কি, এবং তার পাশাপাশি এই যে এক্সামটা হতে চলেছে তাতে আমাদের পরীক্ষায় কি নেগেটিভ কোনো মার্কস থাকবে, নাকি আমরা যাই অ্যান্সার দিই না কেন সঠিক অ্যান্সারটাই নেওয়া হবে, কোনো নেগেটিভ মার্কস থাকবে না। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা খুব ভাইটাল প্রশ্ন তোমাদের আজকের এই সেশনে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এক্সাম প্যাটার্নটা যখন আপডেটেড ভার্সন আলোচনা করব, তাহলে প্রিভিয়াস ইয়ারের যা এক্সাম হয়েছে সেই প্যাটার্নটাও তোমাকে একবার আমাকে দেখিয়ে দিতে হবে, তাহলে তোমরা দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে। তো শুরু করব সেশন। শুরু করার আগে তোমরা যারা যারা জয়েন করলে প্রত্যেকে এই সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, এবং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তো চলো let's start, শুরু করি আমাদের আজকের এই সেশনটি। প্রথমে আমি তোমাদের ওল্ড প্যাটার্নটাকে দেখাবো যে আপডেটেড প্যাটার্ন এই মুহূর্তে কি দাঁড়িয়েছে। যদি আমরা ওল্ড প্যাটার্নটা দেখি তাহলে আমাদের সুবিধা হবে। এই দেখো, এটা হচ্ছে ওল্ড প্যাটার্ন, এটা লাস্ট ইয়ারে মানে 17-তে আমাদের লাস্ট পরীক্ষা যে গ্রুপ সি গ্রুপ ডি হয়েছিল সেটা এই প্যাটার্নে হয়েছিল। এই প্যাটার্নে লিখিত পরীক্ষা 100 নম্বর ছিল, মানে টোটাল পরীক্ষা, লিখিত ভুল বললাম, মোট পরীক্ষা 100 নম্বর ছিল, এবারও 100 নম্বরই আছে। লিখিত পরীক্ষা তার মধ্যে 60 নম্বরের, এবছরও কিন্তু 60 নম্বরই আছে। চেঞ্জ হয়েছে বাদ বাকিগুলো, যেমন লাস্ট বছরে একাডেমিক স্কোর 10 ছিল, কম্পিউটার টেস্ট ছিল হচ্ছে 25 নম্বরের, আর ইন্টারভিউ ছিল হচ্ছে 5 নম্বরের। ঠিক আছে, এটা ছিল আমাদের লাস্ট ইয়ারের ওল্ড প্যাটার্ন, এটা ছিল আমাদের ওল্ড প্যাটার্ন। ঠিক আছে, এবার পরীক্ষায় কি হয়েছে আমরা জানি, 2017-র যে প্যানেলটি ছিল সেই প্যানেলটি ক্যান্সেল হয়েছে। ফলে যারা কর্মরত গ্রুপ সি বা গ্রুপ ডির কর্মীরা ছিলেন তাদের চাকরি সংকটে পড়েছে এবং চাকরি তারা হারিয়েছেন। তাই সরকারের তরফ থেকে ঠিক করা হয়েছে তাদেরকে এক্সপেরিয়েন্সের উপরে কিছু মার্কস দেওয়া হবে। তাই পরীক্ষার প্যাটার্নের মূল প্যাটার্নটা চেঞ্জ না হলেও, লিখিত পরীক্ষা বা মোট নম্বর চেঞ্জ না হলেও এক্সপেরিয়েন্সের জন্য কিছু মার্কস দেওয়া হয়েছে এবং সেটা এই কম্পিউটার টেস্ট থেকে সরিয়ে আনা হয়েছে। যেমন কি দেখে নিই আমরা, এই দেখো, এটা হচ্ছে আমাদের নিউ প্যাটার্ন, এটা হচ্ছে এবছরের নিউ প্যাটার্ন। এখানে কি তুমি দেখলে, কম্পিউটার টেস্ট যেটা ওল্ড প্যাটার্নে ছিল 25 নম্বরের, সেটা 15 নম্বর হয়েছে। আর 10 নম্বরটা আমাদের কি করা হয়েছে, ইন্টারভিউতে দেওয়া হয়েছে। আগে ইন্টারভিউ ছিল 5 নম্বর, প্লাস 5 নম্বর করে 10 করা হয়েছে এখানে, আর এক্সপিরিয়েন্সের জন্য 5 নম্বর করা হয়েছে। বোঝা গেল? তাহলে ফারাকটা কি হলো আমি আরো একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ওল্ড প্যাটার্ন, কম্পিউটার 25 ছিল, এখানে ইন্টারভিউ 5-এর সঙ্গে আরো 5 যুক্ত করা হলো এবার। আর কি করা হলো, শুধু 5 নম্বর যেটা ছিল সেটা এক্সপেরিয়েন্সের জন্য দিয়ে দেওয়া হলো। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের নিউ প্যাটার্ন, এটা ক্লারিক্যাল পোস্টের জন্য বললাম, আশা করি প্রত্যেকে বুঝেছো। এবার চলে আসি আমাদের গ্রুপ ডির ওল্ড প্যাটার্ন কি আছে। গ্রুপ ডির যদি আমরা ওল্ড প্যাটার্ন দেখি তাহলে লিখিত মোট পরীক্ষা 50 নম্বর ছিল, সেটাই এখনো 50 নম্বরই আছে। ঠিক আছে, লিখিত পরীক্ষা 45 নম্বর ছিল, এবছর সেটা কি করা হয়েছে, 40 নম্বরে করা হয়েছে। আর এক্সট্রা যে 5 নম্বরটা রয়েছে সেটা এক্সপেরিয়েন্সের সঙ্গে যুক্ত করা হয়েছে। তাই এই প্যাটার্নটা এবছর হচ্ছে না, এই প্যাটার্নটা এই বছর হচ্ছে না। সুতরাং প্যাটার্ন কি চেঞ্জ হয়ে এলো, এই প্যাটার্নটা এবার চেঞ্জ হয়ে এলো। লিখিত পরীক্ষা 40 নম্বর, ইন্টারভিউ 5 নম্বর, এক্সপেরিয়েন্সের ওপরে 5 নম্বর। ক্লিয়ার? বোঝা গেছে? এটা হচ্ছে আমাদের নিউ প্যাটার্ন। এবার এই যে লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষাগুলোর মধ্যে কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে সেটাও কিন্তু আপডেট এসছে, আমরা একবার দেখিয়ে দিই। দেখো, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোই আমাদের কিন্তু শিটে রয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল শিট, আমি এগুলোকে সুবিধার্থে তোমাদের ছোট করে দিয়ে দিয়েছি। ঠিক আছে, দেখো কি কি আছে আমাদের জিকে গ্রুপ সির ক্ষেত্রে, মানে ক্লারিক্যাল পোস্টে তোমার যে 60 নম্বরের পরীক্ষা হবে, প্রত্যেকটা সাবজেক্টে হচ্ছে 15 নম্বর করে। জিকে 15 নম্বর, সিএ 15 নম্বর, ম্যাথমেটিক্স 15 নম্বর এবং ইংলিশ হচ্ছে 15 নম্বর। তাহলে টোটাল কত হলো? টোটাল হলো আমাদের 60 নম্বরের পরীক্ষা। বোঝা গেল? তাহলে টোটাল হলো 60 নম্বরের পরীক্ষা, জিকে, সিএ, ম্যাথ, ইংলিশ, এটা গ্রুপ সির ক্ষেত্রে। ক্লিয়ার? কোন রকম নেগেটিভ মার্কস এখানে কিন্তু থাকবে না।
এবার চলে আসি গ্রুপ ডির ক্ষেত্রে। দেখো গ্রুপ ডি আমি বলেই দিয়েছি 40 নম্বরের লিখিত, 5 নম্বরের ইন্টারভিউ, 5 নম্বরের এক্সপেরিয়েন্স। তাহলে 40 নম্বরের মধ্যে দেখো মার্কস ডিভিশন সঠিকভাবে করা যায়নি, শুধুমাত্র এই তিনটে সাবজেক্ট তোমাকে পড়ে যেতে হবে। তোমার এই তিনটে সাবজেক্ট মিলে তোমরা 40 নম্বরের কোশ্চেন পাবে। এর মধ্যে জিকে আছে, সিএ আছে, ম্যাথমেটিক্স আছে। বোঝা গেল? তাহলে জিকে, সিএ, ম্যাথমেটিক্স মানে কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে এবং ম্যাথমেটিক্স অঙ্ক। কোনো ইংরেজি থেকে প্রশ্ন তোমাদের কিন্তু থাকবে না গ্রুপ ডির ক্ষেত্রে। এই হচ্ছে আমাদের আপডেটেড পরীক্ষার প্যাটার্ন, যে প্যাটার্নে তোমরা এবছর পরীক্ষা দিতে পারবে। ক্লিয়ার? তাই যাদের ইংরেজিতে প্রচন্ড ভয় তাদের উদ্দেশ্যে বলবো তারা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করো। অনেকগুলো পোস্ট আছে, প্রায় 5400 সামথিং পোস্ট রয়েছে। আর যাদের কোনো অসুবিধাই নেই তারা ক্লারিক্যাল পোস্টও ফিল আপ করে দেবে। আর গ্রুপ সি এবং গ্রুপ ডি একজনে দুটোই কিন্তু ফিল আপ করতে পারবে। তবে মনে রাখবে একটা জোনে একটা ফর্ম তুমি একবারই কিন্তু ফিল আপ করতে পারবে। ঠিক আছে? আমি জোন সম্পর্কে গতকাল বা দুই দিন আগেই আমি একটি সুন্দর ভিডিও করে দিয়েছি, তোমরা একবার দেখে নেবে ফর্ম ফিল আপের আগে তুমি কোন জোনে ফর্ম ফিল আপ করতে যাচ্ছ। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে দুটো প্রশ্ন হয়ে গেছে। এবার তোমার প্রস্তুতির দিকে আমি আসি। দেখো এত কিছু জানলাম, এবার যদি আমরা প্রস্তুতির ঘরে না যাই তাহলে আমাদের পরীক্ষা কিন্তু একেবারেই ভালো হবে না। তাই প্রস্তুতি তোমাকে নিতেই হবে। আর প্রস্তুতির জন্য আমি প্রথমেই ফ্রি ক্লাসের কথা বলবো। আমি সোম থেকে শুক্রবার পর্যন্ত প্রতিদিন সকাল 9টায় তোমাদের জন্য ফ্রি ক্লাস নিয়ে আসি। তোমরা এই ফ্রি ক্লাসে জয়েন করে যাও। ফ্রি ক্লাসে ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে। তা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি একটু লিখে দেবো। ফর কি? ফর হচ্ছে ফ্রি পিডিএফ, ঠিক আছে? ফর ফ্রি পিডিএফ এর জন্য তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো 8013492626। এই যে নাম্বারটা আমি দিলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠালেই দেখবে তোমার কাছে অটোমেটিক একটা গ্রুপ সি গ্রুপ ডি এর গ্রুপ চলে আসবে। সেই গ্রুপের লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে থাকো। মনে রাখবে গ্রুপে জয়েন করছো যখন একটু অ্যাক্টিভ থাকবে। 9টার আগে আমি ক্লাসের লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, আর ক্লাসের পর আমি তোমাদের ক্লাসের পিডিএফটা দিয়ে দেবো। তাই শুধু পিডিএফ এর জন্য নয়, ভালোভাবে ক্লাস করার জন্য, ফ্রিতে ক্লাস করার জন্য তোমরা এই গ্রুপটাতে জয়েন করতে পারো। ঠিক আছে? এবার আসি আমাদের পেড ব্যাচের কথায়। তাই যারা যারা আমাদের পেড ব্যাচের ভর্তি হতে ইন্টারেস্ট রাখো বা খোঁজ খবর রাখার মানে ইচ্ছা রাখছো, তারা এবার থেকে ভিডিওটাকে কন্টিনিউ ভাবে দেখো। আর যারা ফ্রির জন্য শুধুমাত্র পড়বে তারা কিন্তু এই ভিডিওটাকে মানে স্কিপ করতে পারো, ঠিক আছে? আমি এবার পেড সেকশনে আসি। পেড সেকশনে যদি যাও তাহলে আমাদের কাছে একদম সম্পূর্ণ নতুন একটি ব্যাচ চলে এসেছে। ব্যাচটা হচ্ছে WBSSC এর গ্রুপ সি গ্রুপ ডির নিউ ব্যাচ, যার ক্লাস কিন্তু 31শে অক্টোবর থেকে শুরু হচ্ছে। তোমরা নিজেরাও দেখতে পারছো যে আমাদের মাসে অন্তত 3টে করে ব্যাচ সব থেকে ফুল হচ্ছে। এর পেছনে কারণ তোমরা নিশ্চয়ই বন্ধু বান্ধবদের কাছ থেকে Adda247 এর পড়ার ধরনটা শুনেছো, ভালো লাগছে তাদের পড়া, তার জন্যই মাসে কিন্তু আমরা 3টে করে ব্যাচ তোমাদের জন্য তৈরি করতে পারছি এবং তোমাদের আরো ভালো পরিষেবা দেওয়ার চেষ্টাও করছি, আরো ভালো করে পড়ানোরও চেষ্টা করছি, যাতে তোমাদের এই বছরটা সাকসেসফুল বছর হয়ে দাঁড়ায়। কারণ এই পরীক্ষাটা আবার যে কবে আসবে আমরা কিন্তু সত্যি কেউ জানি না। 10 বছর পর পরীক্ষাটা আসছে, পরের মাস 3 তারিখ থেকে 3রা নভেম্বর থেকে ফর্ম ফিল আপ হবে। তাই তোমাদের জন্যই এই ব্যাচটা, তোমরা এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এই ব্যাচে তোমাদের দাম দিওয়ালি উপলক্ষে কিন্তু একদম কমিয়ে দেওয়া হয়েছে, মাত্র 878 টাকায় তোমাদের এই পুরো ব্যাচটা কিন্তু দেওয়া হচ্ছে। ব্যাচটার মধ্যে কি কি তোমরা পাবে একবার বলি। প্রত্যেকটা ক্লাস এখানে লাইভ পাবে, ফ্রেশ ব্যাচের ক্লাস এটা, live class, recorded video, mock test এবং পিডিএফ। অর্থাৎ তুমি ধরো কোনো কারণে লাইভ ক্লাসে জয়েন করতে পারলে না, তাহলে সেই ক্লাসটা কিন্তু রেকর্ডেড আকারে থেকে যাবে, তুমি তোমার প্রয়োজন মতো সেই ক্লাসটা রেকর্ডেডটা দেখে নিতে পারো। আর রেকর্ডেড ভিডিওর নিচে থাকবে সেই ক্লাসের পিডিএফ, তুমি যখন খুশি যতবার খুশি পিডিএফ ডাউনলোড করে সেই পিডিএফটাকে তুমি প্রিন্টও করতে পারো যদি প্রয়োজন মনে করো, ঠিক আছে? এছাড়াও এই ব্যাচটার মধ্যে তোমাদের কিন্তু দিওয়ালি উপলক্ষে 5টা ব্যাচ ফ্রিতে দেওয়া হচ্ছে। কি কি আছে? 1 নম্বর হচ্ছে আমাদের টাইপ মাস্টার্স এর একটা কোর্স সম্পূর্ণ ফ্রিতে আছে, একটা কম্পিউটার ফান্ডামেন্টালের কোর্স সম্পূর্ণ ফ্রিতে আছে। কারণ যারা গ্রুপ সির পরীক্ষা দেবে তারা জানো তোমাদের কিন্তু 15 নম্বরের এই কম্পিউটার টাইপিং প্রফিসিয়েন্সি টেস্টটা দিতে হবে, সুতরাং তোমাকে এই দুটো ব্যাচ কিন্তু ভীষণভাবে দরকার। তাই যখন গ্রুপ সি গ্রুপ ডি আমাদের কাছে পড়ছো, তাহলে কম্পিউটার শিখতে কি বাইরে যাবে? আমরা বলবো যাওয়ার দরকার নেই, কারণ এই দুটো ব্যাচ ফ্রিতে দেওয়া হয়েছে। আর কম্পিউটার সার্টিফিকেটের কথাও এখানে কিন্তু ম্যান্ডেটারি বলাও হয়নি, তাই সুতরাং এই দুটো ব্যাচ তোমাদের ফ্রিতে রয়েছে। এছাড়া একটা স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। 7000 এমসিকিউ এর জায়গায় এখন 10,000 এমসিকিউ, তোমাদের এই এমসিকিউ এর ই বুকটা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে চলে যাচ্ছে। এছাড়া WBSSC total 195টা mock test সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে যাচ্ছে। অর্থাৎ দিনে 3টে করে মক টেস্ট দিতে হবে তোমাকে, কারণ যত মক টেস্ট দেবে ততই তোমার ভুল জায়গাগুলো বুঝতে পারবে এবং সেগুলোকে ক্লিয়ার করতে পারবে। তাই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এই 5টা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কাছে এই ব্যাচের সঙ্গে চলে যাচ্ছে। তবে ফ্রি প্রোডাক্টগুলো পাওয়ার জন্য তোমাকে কুপন কোড একটা ইউজ করতে হবে। কুপন কোড হচ্ছে Y368। এই কুপন কোডটা ব্যবহার করতে হবে। আর এই কুপন কোডটা ব্যবহার করলে তুমি এই ব্যাচগুলো তো ফ্রিতে পাবেই, প্লাস তুমি এই ব্যাচের দাম পাবে মাত্র 878 টাকা সম্পূর্ণ। অর্থাৎ এটা কিন্তু মান্থলি বলছি না, ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ 878 টাকায় সবগুলো পেয়ে যাবে। তাই যারা যারা এই ব্যাচে ভর্তি হতে চাইছো অবশ্যই কল করে নেবে। নাম্বারটা নোট করো, 8013492626। আরেকবার বলি, 8013492626। এই নাম্বারে অবশ্যই কল করে নেবে ব্যাচে ভর্তির জন্য। আর এই ব্যাচের রুটিনগুলো দেখতে পাচ্ছ, জিওগ্রাফি আলাদা, history, CA, biology, physics, chemistry, English, GK, economics, math, polity, special class, অর্থাৎ সব ক্লাসগুলো তুমি এখানে প্রত্যেকজন ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা পাবে। তাই ভর্তির জন্য কল করে নেবে 8013492626 নাম্বারে। আর এই হচ্ছে তোমার কুপন কোড Y368, সব তোমরা ফ্রি প্রোডাক্টগুলো পেয়ে যাবে। আর যারা নিজেরা কিনবে তারা কি করে কিনবে? তাদের জন্য Adda247 অ্যাপটা তোমাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। অর্থাৎ ধরো তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোনে তুমি প্লে স্টোরে যাবে, সেখানে গিয়ে টাইপ করে লিখবে Adda247 exam preparation বলে তুমি একটা অ্যাপ দেখতে পাবে, সেই অ্যাপটাকে তুমি ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নামটা এখানে পুট করে দেবে, দেখতেই পাবে তোমার কাছে চাইবে। হয়ে যাবার পর সিলেক্ট your exam বলে একটা অপশন আসবে, সেখানে তোমরা কি লিখবে, স্টেট এক্সাম, স্টেট এক্সাম এই অপশনটা লিখবে। এবার কোন স্টেট চলে আসবে ওয়েস্ট বেঙ্গল অপশনে। তারপরে ফোনের ভাষা বাংলা অথবা ইংলিশ, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি সিলেক্ট করে নেবে। হয়ে যাবার পর অ্যাপটা যখনই তুমি ওপেন করবে দেখবে নিচে হোম, কমিউনিটি, মাই কন্টেন্ট এবং স্টোর বলে অপশন আছে। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর বা দোকান অপশনটা দেখছো সেখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসেছে, আর তোমাকে এই ভিউ অল লোগোতে ক্লিক করে একদম WBSSC লোগোতে ক্লিক করতে হবে। WBSSC লোগোতে ক্লিক করলেই তুমি WBSSC এর গ্রুপ সি গ্রুপ ডি এর ব্যাচটা দেখতে পাবে। একদম দেখবে তোমরা স্ক্রল করে বা উপরের দিকে তোমরা ব্যাচটা কিন্তু পেয়ে যাবে। এই দেখো ব্যাচটা 31শে অক্টোবর থেকে শুরু। এবার ব্যাচের ছবি বা থাম্বনেলে ক্লিক করো, ব্যাচটা ওপেন হবে। সেখানে কুপন অ্যাভেলেবেল বলে লেখা আছে, সেই সবুজ রঙের বক্সে ক্লিক করে দেখো এন্টার কুপন কোড এসছে, সেই বক্সে লিখবে Y368, যেটা আমি তোমাদের বললাম। এবার বাই নাও বা এই অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই, এই যে অ্যাপ্লাই, সেই অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই ব্যাচের দাম কত এলো? 878 টাকা। এবার বাই নাও অপশনে ক্লিক করে তোমার যদি নিজের ফোনপে গুগল পে থাকে তাহলে ইউপিআই তে ডিরেক্ট পে করে অপশনে দিলেই হয়ে যাবে। আর যদি তোমার নিজের কোনো ফোনপে বা গুগল পে না থাকে, অন্য কেউ তোমার হয়ে ভর্তি করতে চায়, তাহলে যিনি ভর্তি করছেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার এই যে বক্সটা দেখতে পাচ্ছ লেখা আসছে, এই বক্সে লিখবে। লিখে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার মোবাইলে দেখবে যে একটা Adda247 থেকে মেসেজ যাবে, সেই মেসেজটা তিনি অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দেবেন, তাহলেই তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে আর তোমার মোবাইলে একটা কংগ্রেচুলেশন বলে মেসেজ চলে আসবে। এই হচ্ছে সিম্পল প্রসেস। তাই তোমরা যারা যারা ভর্তি হতে চাইছো এইভাবেও ভর্তি হতে পারো, অথবা ভর্তির আগে কল করে নিতে পারো। নাম্বার হচ্ছে 8013492626। তবে এটাও বলে দিই, 878 টাকা কিন্তু এটা দিওয়ালি উপলক্ষে অফারে আছে। এরপরে এই ব্যাচটার দাম 1038 টাকা কিন্তু তোমরা হবে। তাই যারা ভিডিওটি দেখছো ভালো করে বুঝে নাও, 878 টাকা, 878 রুপিস অনলি ফর তোমার এই দিওয়ালি অফারের জন্যই রয়েছে। তাই আমি চাইবো তোমরা এই অফারেই নিয়ে নাও, কারণ আজকে না হোক কালকে তো নেবেই। তো সেক্ষেত্রে কেন বেশি দাম দিয়ে নেবে, এখনই নিয়ে পড়াশোনা শুরু করে দাও। কুপন কোড হচ্ছে Y368, অথবা ভর্তির আগে কল করে নিতে পারো 8013492626 নাম্বারে। ঠিক আছে, তাহলে অল the very best. আমি আশা করি তোমাদের প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিতে পারলাম। এইভাবে পড়াশোনা শুরু করো। তোমাদের সঙ্গে রেগুলার বেসিস ক্লাস শুরু হচ্ছে আবার আমাদের 24 তারিখ থেকে, ঠিক আছে? কারণ এখন ছুটি চলছে, তাই 24 তারিখ থেকে ঠিক সকাল 9টায় আমি তোমাদের ইউটিউবে ফ্রি ক্লাস নিতে চলে আসবো। ধন্যবাদ প্রত্যেককে, বেস্ট অফ লাক আর হ্যাপি দীপাবলি। সকলকে ভালো করে কাটাও। তোমাদের জীবনের যে স্বপ্ন, তোমাদের যে কষ্টের ফল, তোমরা খুব তাড়াতাড়ি যাতে সেটা অ্যাচিভ করে পরের বছর দীপাবলি একদম সাকসেসফুলি ভাবে তোমরা এনজয় করো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব। ধন্যবাদ প্রত্যেককে।